কটা বাজে জানো এখন বন্ধুরা? লবণ 11:15 বেজে গেছে জানো বন্ধুরা। এখন মাছ ভাজতে হবে, তারপর একবারে হবেও না জানো, দুবার লেগে যাবে। এখন আর একবার হবে। 11:30 বেজে গেছে জানো। অনুভব এখনো একটুখানি লিখছে, যদিও বাকি আছে। আজকে অভিজিতের জন্মদিন, কিন্তু দেখো আমাদের মানে কি যে নিয়ম, কেউ আমাদের ফ্যামিলিতে জন্মদিন করতে পারি না। এবার বাবা একটু মাংস এনেছিল, করলাম। একদিন ভাবছি একটু পায়েস এনে, তাও কি দিনের দিন কিছু খেতে নেই, ও খাবে না বলেই শুধু ওর জন্য একটু মাংস আনলো জানো। আমার যাটা তো দেখতাম ওরা কিচ্ছু করতো না ওই দিন, পরে অন্য সময় এটা ওটা টুকটাক করে খাইয়ে দিত। আমার অভিজিৎ তো কিছু বলতে পারে না, সত্যি কথা বলতে বন্ধুরা অসুবিধা হয় না, অসুবিধা করে হচ্ছে অনুভব। কেক কাটো, বন্ধুদের ডাকো, আবার বলবে কি কি হাউস যেন একটা, কি বন্ধুদের থেকে মনে হয় শুনেছে স্কুলে, কি হাউস যেন বলে, কি বার্থডে হাউস নাকি, হ্যাঁ এইসব সব মানে কি কথাবার্তা কি বলবো, খুব অসুবিধা হয়ে যায় আর অনুভবের জন্য। এখন এখন বুঝতে শিখে গেছে, কি বলবো। বাই বন্ধুরা, গুড নাইট। অসময়ের বাঁধাকপি জানি না কেমন লাগবে, কাটছি তা যেন একটু মানে হার্ড লাগছে, মানে শক্ত শক্ত লাগছে। যাই বলো বন্ধুরা, সময়ের জিনিস সময়েই ভালো লাগে। কিন্তু আজকে এখনকার দিনে তো 12 মাসই সব কিছু পাওয়া যায়, তো এমনি জানি না খেতে কেমন লাগবে। আর আজকে ভাবছিলাম রেখে দিই, কিন্তু কালকে আমাদের আবার নেমন্তন্ন বাড়ি আছে। তো তোমাদের দাদা বলছে কালকেও খাওয়া হবে না, তাহলে ও আরো রসটা টেনে গেলে তো আরো মানে খেতে ভালো লাগবে না। কি জানি কেমন হবে, কিন্তু যেন মনে হচ্ছে কড়কড় করছে, একটু ভালো কড়কড় করছে মনে হয়। কি হয়েছে জানো, সকালবেলায় আমার হয়ে যেত, তোমাদের দাদা কালকে আলু আনেনি, আমিও বলিনি। আর আলু আনতে, এবার সে আলু আনবে, তারপর আমি সব কেটে কুটে রেডি রাখছি জানো। এবার অনুভবকে চান করিয়ে অনুভব এক্সাম দিতে যাবে, 12:15 থেকে এক্সাম, এখন বাজে 11টা। হ্যাঁ বলো বাবা।
কি পেজে লিখতে হবে? নতুনটা শেষ হয়ে গেছে?
না, এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু নষ্ট করা। কত দাম জানিস মনে খাতার? এইটুখানি খাতার দাম 50 টাকা। খাজনার থেকে বাজনা বেশি, বুঝেছো বন্ধুরা? বাচ্চাকে স্কুলে পড়াবে কি, মাসে মাসে প্রজেক্ট, এই নাচ ওই গান, এই গান ওই গান, মানে পড়াশুনোর থেকে বেশি এখন স্কুলে এইসব নাটক। মানে সবাই দেখাতে ব্যস্ত যে দেখো আমার স্কুলে কত হয়, দেখো আমার স্কুলে এই হয়। এই একদিনে দুটো তিন চারটে অঙ্ক দিয়ে পুরো হয়ে যাচ্ছে, পুরো অনুশীলনই শেষ। কি বলবো।